কোঅর্ডিনেটরদের বলছি, এই যে সমন্বয়কারী তোদের বলছি, হ্যাঁ তোদের বলছি, তোদের প্রতি যত ভালোবাসার সৃষ্টি হয়েছিল না, এটা গেছে আমার।
এই বুঝি সমন্বয়কদের খেলা শেষ হতে যাচ্ছে। কি কারণে 12 ঘন্টার আপনার একটি সময় বেঁধে দিলেন মির্জা ফখরুল সাহেব সমন্বয়কদের নিষেধাজ্ঞা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
এবার ১২ ঘন্টার মধ্যে সমন্বয়কদের নিষিদ্ধের আলটিমেটাম দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। না হলে ১৬ই ডিসেম্বরের আগেই পিটিয়ে মারা হবে সমন্বয়কদের। কোটা আন্দোলনের সময় সারা দেশের মানুষের কাছে হিরো বনে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। তবে ৩ মাস যেতে না যেতেই সমন্বয়কদের জনপ্রিয়তা এখন তলানিতে। বিভিন্ন উস্কানিমূলক কথা বলে কোনো দলের কাছে এখন তারা পাত্তা পাচ্ছে না। এবার সমন্বয়কদের ওপর খেপলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সমন্বয়কদের জন্য দেশের পরিস্থিতির উন্নতি হচ্ছে না। তারা বুঝে না বুঝে সব জায়গায় কথা বলে, আইন তো মানেই না। তারা মনে করে দেশে তারাই একমাত্র নাগরিক, তারা যা বলবে সেটাই হবে। ওরা আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বদনাম তৈরি করছে। ওদের এবং ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, ১২ ঘন্টার মধ্যে এসব সমন্বয়কদের নিষিদ্ধ করতে হবে। তা না হলে ওদের পিটিয়ে নামাবে জনগণ। ১৬ই ডিসেম্বর সোহেল তাজের আন্দোলনের আগেই এসব সমন্বয়কদের সরিয়ে দিতে হবে, ওদের কঠিন বিচার করতে হবে।